আর দৌড়াতে পারতেছি না। ওরা কই?
ওরা তো ওই দিকে দৌড় দিল, তারপর আর দেখি নাই।
আচ্ছা আমরা এখানে একটু ওয়েট করি, কি বলেন?
হ্যাঁ করা যায়। আচ্ছা আপনি কিন্তু আপনার স্টোরিটা আর শেষ করলেন না।
আমার স্টোরি বলে শেষ করা যাবে না, আর ওকে নিয়ে যতই বলি ততই কম হয়ে যাবে।
আচ্ছা
ওর সাথে আমার প্রতিদিনই চিঠি দেওয়া নেওয়া হতো।
তারপর?
তারপর আর কি, বাবার বদলি হয়ে যায়, আবার ঢাকায় চলে যেতে হয়। তাই ওর সাথে আমার কমিউনিকেশন রাখাটা পসিবল ছিল না। আমি ওকে অনেক খুঁজেছি জানেন, কিন্তু পাইনি। আমার সবচেয়ে বড় আফসোসটা কি জানেন?
কি?
যাকে আমি এতটা ভালোবেসেছি তাকে আমি কখনো দেখিনি। আপনার চোখে পানি কেন?
কিছু না, এমনি। আপনি ওকে খুব ভালোবাসতেন তাই না? তাহলে ওই ছেলেটাকে বিয়ে করছেন যে?
ওর সাথে আমার ফ্যামিলিগত বিয়ে।
ভালো থাকবেন।
হুম, হয়তো।
আচ্ছা আমার না চলে যেতে হবে, আমার হাতে আর তেমন সময় নাই। আমার আজকের রাতেই ফ্লাইট, মিস করা যাবে না।
চলে যাচ্ছেন?
হ্যাঁ। ও, I have something for you, this is for you.
আমার জন্য? আমার জন্য হয় কিভাবে? আপনার সাথে তো আমার আজই পরিচয়। এটা কিনলেন কখন?
সময় হলে ঠিক বুঝতে পারবেন। আসি, ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন, আর ভাগ্যে থাকলে আবার দেখা হবে।
लकीरें यही कहती है कि जिंदगी जो है मेरी तुझी में।
আয়রা, কোথায় হারায় যাও বারবার? আমার কি আর কোনো কাজ নাই? আমি সারাদিন তোমারই খুঁজবো।
আরে দেখো না, ছেলেটা চলে গেল, আর যাওয়ার আগে আমাকে এই বক্সটা দিয়ে গেল। কি করবো বুঝতেছি না।
কি করবি আবার? আজব তো, একজন একটা গিফট দিতে দেখবি না? খোল।
নীরব? এটা নীরব ছিল? দোস্ত, এটা নীরব ছিল। আমাকে শুধু নীরবই আরো বলে ডাকতো। আমি কত খুঁজছি তোমাকে, কতবার খুঁজছি, আবার এত কাছে পেয়ে হারাই ফেললাম।
আরও আমি ছোটবেলা থেকেই খুব ইন্ট্রোভার্টেড ছিলাম, কারোর সাথে কথা বলতে পারতাম না। আর সেখানে আমি তোমায় ভালোবাসতাম। কিভাবে তোমার সামনে গিয়ে দাঁড়াতাম আমি বুঝতাম না, কিন্তু আমি সেদিন এসেছিলাম আরও তোমার চিঠিটা পড়ে সেখানেই দাঁড়িয়েছিলাম। প্রতিদিন আগের মতোই চিঠি দিতাম আর দাঁড়িয়ে থাকতাম তোমার অপেক্ষায়, কিন্তু তুমি আর আসোনি, কখনো আসোনি।